শরীফ ভাই, আপনি শুনছিলেন সাইফ মোস্তাফিজের বক্তব্য, একটু ক্ষোভ প্রকাশ করেছেন যে শুধু কি তারাই একাই করবে বা অন্য কারোর কোনো দায় দায়িত্ব নেই, আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ। আমি সাইফের বক্তব্যগুলোকে ইতিবাচকভাবে দেখছি। আমরা অনেক দিন ধরে এইসব বিষয়ে আমাদের কথাবার্তা হয়, ডিবেট হয়, কিন্তু কতগুলো জায়গায় প্রশ্ন আছে। প্রথমত, এইখানে যারা, আমি যে শক্তির কথা বললাম, অনেক দিন ধরে চেষ্টা করছেন বিকল্প একটা ধারা দুই দলের বিপরীতে, তারা গড়ে তুলতে পারেনি, এটি তাদের ব্যর্থতা আছে। কিন্তু একই সাথে আপনি তাকে স্যালুট করতে হবে যে তারা দুটো, তিনটা, পাঁচটা আসনের জন্য কারো দরজায় গিয়ে বসে থাকেনি। আমরা এই কথাও কিন্তু শুনেছি যে আমরা বিএনপির সঙ্গেও আলোচনা করছি, জামাতের সাথেও আলাপ আলোচনা করছি। তার অর্থ হচ্ছে আপনি নতুন বন্দোবস্তর কথা বলছেন এবং এর আগে বলেছিলেন যে আমরা আওয়ামী লীগকে বিতাড়িত করেছি বিএনপিকে প্রতিষ্ঠা করার জন্য না।
Style feature, next level, Walton, side by side fridge.
গতকালকে পর্যন্ত কিন্তু আমরা শুনেছি যে আমরা বিএনপির সাথেও আমাদের আলোচনা হচ্ছিল, জামাতের সাথেও হচ্ছিল।
জি,
তার অর্থ হলো আপনি পর্দার সামনে অনেস্টির কথা বলছেন এবং পর্দার পেছনে সিট ভাগাভাগির যে রাজনীতি সেটিকে কৌশল বলে ওই যে আপনার আপোষ করাটা, সেটিকে আপনি ডাইভার্ট করে অন্যদিকে নিয়ে যেতে চাইছেন।
আমি এখানে একটু ইন্টারাপ্ট করি। জামাত যে লাস্ট ইলেকশন করেছে ভাই, সেখানে ওনারা কয়টা সিট পেয়েছে?
হ্যাঁ, জামাতের লাস্ট ইলেকশন 18টা মেবি।
আচ্ছা, যে দল 18টা সিট পেয়েছে তার হয়তো বা এখন আরো 10% 20% বাড়বে, 40টা হয়তো সিট পাবে। সে তাহলে আরেকটা দলকে কিভাবে 40টা সিট দিচ্ছে?
আমি আসলে জামাত কোন স্টাইলে কোন পলিটিক্স করছে এটা আমার কাছে ভাবার বিষয় না।
ধরেন এনসিপি যেই দলের সাথেই কথা বলছে না কেন, এটা মোটেও ওই আসন সমঝোতার ব্যাপার না। যেই দলের ধরেন 20টা 30টা সিট পায়নি, সে দল তো আরেকটা রাজনৈতিক দলকে 40টা সিট দিতে পারবে না।
আমার জামাত কোন স্ট্র্যাটেজি নিয়ে এখানে কাজ করছে, জামাতের পলিটিক্সটা ক্রিটিক করার অনেকগুলো জায়গা আছে। আপনি এনসিপি, আপনি জুলাই সনদে স্বাক্ষর করলেন না, তার আইনগত ভিত্তি স্বীকৃতি দেয়নি সেই কারণে, তাই তো?
জি
জামাত তো স্বাক্ষর করেছে। তাহলে যে আপনার বেসিক যে জায়গাটা, যে আইনগত ভিত্তি স্বীকৃতি নেই বলে আমি স্বাক্ষর করলাম না, কিন্তু ওটি ছাড়া যে স্বাক্ষর করলো তার সাথে আপনার ইউটিলিটিটা হয়ে যাচ্ছে।
না, তারা হচ্ছে যে ঐক্যমত্য কমিশনে প্রত্যেকটি বিষয়ে আসলে একমত ছিল। ওই লিড দেওয়ার যে জায়গাটা, যে তরুণদের যে শক্তি, সেটা হয়তো বা জোটের মধ্যে বিরাজমান নাই, সে জায়গাটা ধরেন আমরা লিড দিচ্ছি।
হ্যাঁ, এটা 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 তরুণদের যে শক্তির জায়গাটা, তরুণদের যে শক্তির জায়গাটা, তরুণদের শক্তিকে আপনাদের যে শক্তিটা আছে বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, সে তো সেটিকে ওন করেনি, সে তো তার আলাদা একটা প্ল্যাটফর্ম তৈরি করে তরুণদের সেই শক্তিটিকে বিভক্ত করেছে।
আপনার যদি তরুণদের শক্তিকে আপনি ফোকাস করতে চাইতেন, আপনি ডাকসু জাকসু সহ বিভিন্ন নির্বাচনে আপনি পুরোটা একত্রিত করে তরুণদের সামনে নিয়ে যেতে পারতেন। আপনি তো সেটি করেননি, আপনি সেটিকে ভাগ করেছেন। যখন আপনার বিজয়ী হয়েছেন তখন কিন্তু আপনি আপনার নিজের ব্যানার টানিয়ে দিয়েছেন যে এই ব্যানারটা আমার। তখন কিন্তু এনসিপির সঙ্গে আমি এটি অস্বীকার করব না যে এনসিপির কন্ট্রিবিউশনটা, এনসিপির স্বপ্নটা, তাদের ড্রিমটা, তাদের স্যাক্রিফাইসটা, এটিকে আমি অস্বীকার করি না, আমি শুরুতেই বলেছি। কিন্তু আপনি এক বছর সেই ইউনিটিটা আপনার ছিল না। এখন কেবলমাত্র ভোটকে সামনে রেখে কিন্তু আপনি ঐক্যটা করছেন। আপনি যদি মনে করতেন যে আমরা তরুণদের সেই শক্তিটাকে কনসোলিডেট করব, তাহলে ডাকসুতে তো আপনাদের একসাথে প্যানেল দেওয়ার কথা ছিল, আপনি কিন্তু সেটি করেননি। তরুণদেরকে বিভক্ত হয়ে গেছে। এখন নির্বাচনকে সামনে রেখে আপনি কিন্তু করছেন। তার অর্থ হলো আপনার ফোকাসটা কিন্তু নির্বাচন, ফোকাসটা হচ্ছে আসন। এবং এটি অনেকেই বলে যে আমি নির্বাচনে গেছি, আমি তারপরে ইলেকশনের পরে বেরিয়ে চলে আসব, আমি আলাদা এ করব। হ্যাঁ, এটি আপনার একটা কৌশল হতে পারে, কিন্তু নীতির প্রশ্নে এটা কৌশল না, এটা কৌশল না। নীতি একটা জিনিস, কৌশল আর একটা জিনিস।
জি, সেটি প্রশ্ন তুলছেন যে এটি অনেক আগে থেকেই নাকি পরিকল্পিত, যেটি বলেছেন।
আপনি আপনি হ্যাঁ, আমি ওই যে জায়গাটা বললাম যে আপনি একদিকে তিনটা চারটা রাজনৈতিক দলের সাথে বসে কথা বলছেন, রাষ্ট্র সংস্কার আন্দোলন তাদের আসলে সাংগঠনিক সেই ধরনের কোনো শক্তি নাই, কিন্তু সে তো গণঅভ্যুত্থানের পক্ষে ছিল। আপনি তাকে এই ধরনের একটা বিব্রতকর অবস্থায় তাকে ফেলে দিলেন। সে এখন জামাতের সাথে যে নতুন জোট, সেই জোটে যেতে পারছে না, আবার সে যে গণতন্ত্র মঞ্চ ছিল সেখান থেকে বেরিয়ে এসেছে। দলটা যত ছোটই হোক না কেন, এই ধরনের একটা বিব্রতকর অবস্থায় ফেলে দেওয়া কি সুরাজনীতির লক্ষণ?
জি, এই প্রশ্নটি
আপনি 15 দিন আগে তার সাথে যখন বৈঠক করলেন, তাদেরকে টেবিলে বসিয়ে আপনি আমাকে দেখালেন যে আমরা রাষ্ট্র সংস্কারের জন্য এটা করছি, কিন্তু গোপনে গোপনে আপনি এর বাইরেও আরেকটা ডিলকে আপনি এগিয়ে নিয়েছেন।
জি।